শুক্রিয়া জানাই পুরো দেশব্যাপী আনন্দ উল্লাস উচ্ছ্বাস মানুষের মধ্যে একটা ইতি ভাব আমরা গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারি যে আল্লাহ এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ তরকারে কায় শুক্রিয়া জানাচ্ছি শুকর বোঝা করছি লাখ কোটি শুকর এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছে তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি

সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে অনেক দূরে আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সকল বিপ্লব বা গণভ্যুত্থান শেষে এটা হচ্ছে প্রথম এখন হচ্ছে আমাদের দেশ গড় বাস এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল দেখতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশের খাচ্ছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি বিপ্লবের পরে কোনো প্রতি বিপ্লবটা যেন আমরা স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার আমাদের প্রতি দুই নম্বর যে কথাটা বলব আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও হিন্দু ভাইমোনরা আপনার সাথে আমরা একসাথে মিলেমিশে এক একা একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাইমোনরা আছে বৌদ্ধ ভাইমোনরা আছে তো সংখ্যালঘুদের কোন উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেলা করতে হবে কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংগ্রহ করা হচ্ছে তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা সরঞ্জাম আমরা বছর দেখ আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানুয়া দিকে ঘির পারে হনুমানের পায়ের উপরে কোরআন কি হয়ে যারা ক্ষমতা পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটি করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ আল্লাহর স্লোগান দেবে না রায় থাকবে আল্লাহ আল্লাহর স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ এটা তো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের হাঁদে পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমার কলিজয়পুরের মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহারা দেন প্যাট্রোলিং করবেন ভাগ করে করে সকালে বিকালে কারা দায়িত্ব করেন তবে মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এভাবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রটা আপনারা নস্বার করে দেন সম্ভবত এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয় খুশি না তারা এটাকে জঙ্গি কবলে করেছে দাঁড় করাবে এবং এটা করতে তারা গর্ব আমরা এত সহজে এই কেন সরিয়ে দিব আমার দুই রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই এবং প্রতি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদের প্রতি আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের কোন স্থাপনাতে উপাসনালয়ে যাতে এই জাতীয় ঘটনা না ঘটে ক্লোজ অবজারভেশন করুন পাহারা দিন এরা করতে দিন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশ সামনে অনেক পিছিয়ে যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গত করবার স্বপ্ন এটা অনেক পিছিয়ে যাবে তিন নম্বর যে কথাটি আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য হয়ে ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক ঘাটে এরকম অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি ছাতা সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত ন্যাশনাল প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকে বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশব্যাপী গণধিক্কার ঘৃণা বদ আচার সো এ থেকে আমাদের রাজনীতিবিদদের আমাদের সকলের শিক্ষা গ্রহণ করা উচিত আপনার বিদায় কেউ কাঁদেনি কেউ কোনো সম্বর্ধনা দেয়নি সমবর্ধনতা জানায়নি বরং আপনার অস্তিত্বই ছিল হুমকির মুখে আল্লাহ তালা বলেন যে

এবং তিনি হচ্ছেন সকালে ইউরিব তিনি যখন যা চান তাই করতে পারেন এর জন্য তাকে কারো কাছে জবাবদিহি করতে হয় না রিপোর্টিং করতে হয় না তিনি কোন ফ্যাট মালিক তিনি তিনি বক্তদের হতে দেরি হয় না তিনি পাহাড়কে দরিয়া করে দরিয়াকে পাহার করেন তিনি সম্মান তোকে অপদস্ত করে তিনি সমাজের লালছে তো লোকটাকে সম্মানের চেয়ারে বসিয়ে দিতে তিনি হচ্ছেন বন্ধু তা একটা তিনি ক্ষমতার না সালোদের একটা ধরে না রেখে মতার চেয়ার পেলে আমরা যেন ভুলে না যাই যে আমি এসেছি সামনে যারা মাস পরে পরে নতুন সরকার আসবে তারা যখন নিজেকে এই রিমাইন্ড যেন আমরা দিয়েছি আমরা যেদিন বিদায় নিব যেদিন ক্ষমতায় থাকবো সেদিন আমি আমাকে কেমন যেতে চাই সেই হিসাবটুকু করে যোগ দিয়ে যেন আমরা ক্ষমতায় থাকা সময় আমাদের পরিচালনা এই ইতিহাস থেকে আমরা বারবার শিক্ষা নিতে ভুল করি খাই আমরা যেন এটা না করি আমি আমাদের জাতীয় নেতৃবৃন্দদেরকে বলব যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞতার মধ্যে যারা মিলে সরকার গঠন হবে সামনে ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই এই শিক্ষাটুকু আপনারা নেবেন এবং বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা ছাড়লে অন্য দলের লোকেরা তাদের উপর কিভাবে আক্রমণ করে যে তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে তারা অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই সেই আক্রমণ আমরা চাই চাই না আমরা আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ভাবে একসাথে হাতে হাত রেখে কালে কাল মিলে গড়ে তুলতে চাই এটা হচ্ছে আমার তিন নম্বর রিমান্ডার চার নম্বর রিমান্ডার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে সৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আমরা হাত ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির নিঃশ্বাস পেয়েছি আমরা নতুন করে একটা সাধারণ বাংলাদেশ হওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয় জেগেছি সুখী কিন্তু দুঃখের ব্যাপার হল আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোভে লোভে পড়ে তবে ভিতরে জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে প্রশ্নবিদ্ধ করে এটা ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে যতটা আমরা দেখেছি যে উল্লাসিত জনতা তারা জাতির সংসদ ভবনে ঢুকে পড়েছে গণভবনে ঢুকে পড়েছে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইফ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে সো আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পালাবো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা বানাবে যে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা জনগণকে দখল করছে তারা একটা ইস্যু বানাবে সো এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ।

আমাদের তিনি কোথায় বলবেন তার চেয়ার চুরি করে নিয়ে আসছেন তিনি থাকবেন কোথায় তার বালিশ আপনি নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই বিজয়কে আপনারা প্রশ্ন করতে বলবেন এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মানিত ভাইয়া যারা এটা আপনারা করেছেন আমরা দেখেছি বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে তাদের অনেক ভালো গুণ দেখি কি আমরা নিতে পারি না মানুষগুলো নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো করে করে মানুষ নিজেকে সুন্দর করে পলিশ করে আমরা জাপানিদেরকে দেখেছি তারা কত ভদ্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যেয়ে স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যেন খাবারের প্যাকেট চিপস পানির বোতল কিছু ফেলে দিয়েছিল তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজগুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গ্যালারি তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালের বিজয় উদযাপন করতে যে কি এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অধৈর্য অস্থিরতা এই যে সাময়িক বেনিফিট এর যে মানসিকতা এইটা যদি আমরা ঠিক করতে না পারি এই গণবিপ্লবে গণ

বলতে হচ্ছে সরি ফর দ্যাট তারা পদ্মা সেতু সুযোগ পেয়েছে ওটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর আপনি ছোট ছোট জিনিস লুট করার সুযোগ পেয়েছে ওটা করেছে কোনো পার্থক্য নাই তারা করেছে বড় বড় ভরি লুট আপনারা করেছেন ছোট ছোট চুরি লুট এই তো পার্থক্য তো আমাদের এতটুকুই তো এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে এগুলো রাষ্ট্রীয় সম্পদ সেখান থেকে একটা সুতা কেন আমরা টাচ করবো আপনারা গণপ্রবন খেলা করেছেন ভেতরে যে উল্লাস ছিল তাকবীর এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না সকল দেশের রানী সেজে আমার তুমি গলা ছেড়ে দিয়ে সময় মিলে কোরআন গান করতে গোটা বিশ্ব দেখতে আমরা কত সিভিল আমরা কত সভ্য সেটা না করে আপনারা গানচুরের মতো কাজ লুটপাতের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন

যুদ্ধ থেকে ফিরে আসার পথে মুজাহিদ শহীদ হয়েছে জান্নাতের নীল পাখি হয়ে সে ঘুরবে রাসুল ইসলাম না তোমরা এই মন্তব্য করো না তোমরা জানো না আমার এই লাশ সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ গণিমতা যেটা পেয়েছিল ভাগ পটলার আগে সে লোকচক্ষুর আমলে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদর তার গা পেঁচিয়ে তার শরীরকে জ্বালিয়ে ফেলবে তাকে দগ্ধ করবে অনেক লম্বা কথা আমি সংক্ষেপ শেষ করে দিচ্ছি সময়টা যদি আপনি চাল করে দেখেন একজন সাহাবি বিশ্বনবীর সার্ভেন্ট সে রাষ্ট্রীয় সামান্য একটা চাদর চুরি করার কারণে শাহাদত তো দূরের কথা এই চাদরটাকে অভিযোগ করবে আপনার কি ভয় পায় না আপনি যে অনুভব থেকে বালিশ নিয়ে আসলেন চাদর নিয়ে আসলেন ওখানকার টিভি নিয়ে আসলেন

যারা আমার আলোচনা শুনেন আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দিয়ে আসবেন এগুলো রাষ্ট্রীয় সম্পদ কোনো রাষ্ট্রীয় সম্পদকে তো সুযোগ আলোচনা আমাদেরকে দেয় আল্লাহ আমাদেরকে বোঝার জন্য পাঁচ নম্বর যে পয়েন্টটি বলবো সম্মানিত ভাই বোনেরা গত রাত থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যে কাইন্ড অফ সিভিল এর মতো একটা অবস্থা গৃহযুদ্ধের মতো অবস্থা থানা জ্বালিয়ে দেওয়া ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী যারা তাদেরকে সুযোগ পেয়ে আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে এবং আমি সেনাবাহিনীকে বলবো অস্থায়ীভাবে সামরিক সামনে দুই দিনের জন্য আপনারা আর্মি ডেপ্লয় করুন সব জায়গায় প্রতিটি থানায় প্রতিটি ইউনিয়নে প্রতিটি জেলায় জাস্ট টু কনফার্ম সিকিউরিটি গভর্নমেন্ট যখন আসবে তখন তাদের দিক নির্দেশনা অনুযায়ী তাদের লিডারশিপে আপনারা সহযোগিতা করবেন কাজ করবেন কিন্তু এই থানা থানি মারামারি রক্তপাত থামানোর জন্য সংঘাত কমানোর জন্য আমার মনে হয় আমাদের প্রাণের ব্যাটালিয়ান সেনাবাহিনীকে আমি এই অনুরোধটুকু যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আর্মি যেন ডেপ্লয় করা হয় তা না হলে যে পরিমাণ হতাহতের ঘটনা ঘটেছে এটা যদি আর এক দুদিন থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন রাজনীতি আবহাওয়ার কারণে একজন তার আজ গ্রহণ করেছে আজকে তার বাড়ি চালিয়ে দিব তার ছেলে মেয়েদের অত্যাচার করবো তার উপর আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলব আমি আগেই বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল হয় দায়িত্বশীল তার পরিচয় দিতে হবে তাহলে এই বিজয়টি টেকসই হবে তা নাহলে এভাবে লুটপাট শুরু হলে বলবে যে এই সরকার সরকারের দৃষ্টি ভালো ছিল এখন তো দেখে দেশের অবস্থা আরও খারাপ এরকম কোনো কমেন্ট যদি কেউ করার সুযোগ না পায় কেউ যেন এই চান্স নিতে না পারে একটা গৃহযুদ্ধের দিকে যেন আমরা চলে না যাই

থাকবো দেরি আমি উৎসুক হয়ে আছি এই নিউজ শোনবার জন্য কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রান্না হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্রদের আক্রমণ করতে একটা অভিযান চালিয়ে গোটা দেশে ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো আহ পুরো দেশের সাহসী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোনো রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি এরকম একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিং গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো বৈষম্য ছাত্র আন্দোলনের ভাইদেরকে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য বিভিন্ন আমাদের কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় থানায় থানায় এরকম হতাহত ঘটনা শুনেছি সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সব শেষে সময় তো ভয়াবহ বলে আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের করে দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষা সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা বাংলাদেশ আর দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সভাপতি মানবিক হতে পারে আমরা সেটা চাই আমরা চাই ম্যারিটু ক্রেসির ভিত্তিতে আমাদের দেশ দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেলা ভিত্তি থাকবে ক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আর নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা পর সিঙ্গাপুরে তিন চারটা জাতীয় কলেসির মধ্যে একটা হচ্ছে ম্যারিট ইপ্রেস রাষ্ট্রীয় বিভাগের ঘোষণা দেওয়া হয় যে ম্যারিক ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানকে হস্তক্ষেপ করতে পারবে না কোনো চাঁদাও যে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ঘুর বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুগেদার উই রিবিল্ড আওয়ার নেশন अगेन আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন সিন কলা অবনতি ঘটাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার মিডিয়া প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষিল নিরাপত্তা নিশ্চিত করে এগুলো দায়িত্ব আসলে আমরা সবাই হাতে হাত রেখে কাক মিলিয়ে আমাদের নতুন বাংলাদেশ গড়ে গড়ে এই এক দুই দিন খুবই কুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা চালিয়ে দেওয়া হচ্ছে আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হচ্ছে পুলিশরা খুব অল্প বছরের চাকরি করে তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরের অর্ডারে এতদিন এগুলো করেছে তাইগুলো আপনি পুরো শুরু করে ওরা আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনলাইন ভাবে এটার ব্যবহার আপনি করতে পারেন না আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতার পরিচয় সময়ে সময় একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে শুকরিয়া জানাই জানতে চেয়েছেন যে শেখ আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারি সেই প্রত্যাশায় আজকে এই সংক্ষিপ্ত লাইভ সেশন টি এখানেই শেষ করছি والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله وبركاته